Good morning সবাইকে। এখন বাজে সকাল 6টা। তো আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটা জায়গায় ঘুরতে। আর এই এত সুন্দর জায়গাটা দেখে নিশ্চয়ই ভাবছো যে আমরা বাইরে কোথাও চলে এসেছি, বাইরের কোনো ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। একদমই না, এটা আমাদের জায়গাতেই। তো আমিও মাঝে মাঝে ভাবি যে এত সুন্দর জায়গায় আমি থাকি, সত্যি দারুণ লাগছে। ভিডিওতে তোমরা কতটা বুঝতে পারছো না, সামনে থেকে এই জায়গাটা এত ভালো লাগছিল। তো যাই হোক, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, তখন আর ভিডিও করা হয়নি। আমরা বাড়ি থেকে যখন বেরিয়েছি তখন কত, এই 5:45 মতো বাজে। তো বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমরা শিলিগুড়িতে। বরের গাড়ির কিছু কাজ করানোর আছে, সার্ভিসিং করানোর আছে। তো ভাবলাম গাড়িটা খালি যাচ্ছে, তাহলে আমরাও চলে যাই। তো আমরা পুরো সব পরিবারে বেরিয়ে পড়েছি, জানি না কি করব গিয়ে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো যা করি।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground.
হ্যাঁ।
আমরা এখানে একটুখানি দাঁড়ালাম, কি সুন্দর এই জায়গাটা। নিচটা পুরো জলের আওয়াজ হচ্ছে, এটা নদী এখান দিয়ে যাচ্ছে। মাছ গাড়িতে। আমার চুলের অবস্থা। ওই যে বাবু, আর পিছনে অভি আর অভির বাবা। হ্যাঁ হ্যাঁ,
আমরা শোরুমে পৌঁছে গেছি। আর চলো এখন তো এখানে কাজ হবে, আর আমরা ভেতরে গিয়ে বসি, দেখি বসার জায়গাটা কেমন পাই। তো চলো, আর আমরা বাড়ি থেকে রুটি না সরি পরোটা আর হচ্ছে ঘুগনি নিয়ে এসেছি। রাস্তায় ভেবেছিলাম কোনো একটা মানে জায়গায় দাঁড়িয়ে মিষ্টি কিনবো, সেটা আর হয়নি কোথাও দাঁড়ানো। তো যাই হোক, তো আমরা এখানে এসে বসার জায়গা পেয়ে গেছি সুন্দর। তারপর আমরা এখানে ব্রেকফাস্ট করে নিয়েছি, আমাদের হয়ে গেছে। আর এটা হচ্ছে অভির পাপার, ওরা বাইরে আছে, তো ওরা বাইরে ওই গাড়ির ওখানে ছিল, তো ডাকলাম আসবে। আর অভি এখানে ড্রেস চেঞ্জ করে নিয়েছে, কেন কি প্রচণ্ড গরম লাগছিল তাই জন্য। তো তারপর আমরা ব্রেকফাস্ট করে একটুখানি রাস্তায় বেরিয়েছিলাম। শোরুমটা হচ্ছে মেন রোডের থেকে একটু ভেতরের দিকে, তো আমরা একটু রাস্তায় বেরিয়েছি। অভির একটুখানি পেটে ব্যথা করছে বললো, তো ভাবলাম যে একটুখানি ওষুধ নিয়ে নিই, তো তাই জন্য।
আমরা এখানে এসেছি সেই সকালে, এসে প্রথমে এখানে ব্রেকফাস্ট করেছি, তারপরে হচ্ছে এখন বেজে গেছে কটা, 3টে বেজে গেছে। তো একটু আগে আমরা খাওয়া অর্ডার করেছিলাম, এখানে খাওয়া এসেছে, এখানে বসে আবার খাওয়া দাওয়াও করেছি। এখানেই ছিলাম সকাল থেকে, মাঝখানে একবার বেরিয়েছিলাম, গিয়ে অফিসের জন্য ওষুধ এনেছি, এনে আবার এখানেই বসে আছি। এখনও আমাদের গাড়ির কাজ যেগুলো করানোর সেগুলো হয়নি। ভেবেছিলাম আমরা এখানে সামনাসামনি একটুখানি ঘুরতে যাব, সেটাও হয়নি।
কেন কি প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড গরম ছিল। এখন রোদ কমে গেছে, বৃষ্টি পড়ছে। আমরা যাচ্ছি একটা ঠান্ডা জলের বোতল কিনতে, জল তেষ্টা পেয়েছে। তো সামনে অভি আর মা আছে। চলো, ভালোই বৃষ্টি পড়ছে। আমাদের গাড়ির যা কিছু করানোর ছিল সব কিছু করানো হয়ে গেছে। এখন ওখানে ধোয়া হচ্ছে। তো এখন বাজে প্রায় 5টা মতো, তো ধোয়া প্রায় হয়ে গেছে মনে হয়। তো এখন আমরা এখান থেকে বেরোবো। তো আমরা বেরিয়ে গেছি। আর বেরিয়ে যাচ্ছি কোথায়? যাচ্ছি একটুখানি ইস্কন মন্দিরে। যেটা ভেবে এসেছিলাম বাড়ি থেকে সেটার কিছুই তো হলো না। তো ভাবলাম যাই হোক 10-5 মিনিটের জন্য অন্তত একটুখানি ঘুরে আসি, তো পরে আবার কখনো আসা যাবে। আজকে একটুখানি জাস্ট দেখে চলে যাব। আমরা পৌঁছে গেছি মন্দিরে। আর আমি, অভি, অভির পাপা আর মা, আমরা চারজন এসেছি। বাবু আসেনি, বাবু গাড়িতেই আছে। তো চলো আমরা একটুখানি ভেতরে ঢুকে একটু প্রণাম করে। আর আমার ফার্স্ট টাইম, আমি এর আগে কখনো আসিনি। তো সত্যিই ভেতরটা খুব সুন্দর ছিল, যদিও সেটা ভিডিও করতে পারিনি, ভিডিও করা বারণ ছিল। তো বাইরে থেকে আমি একটুখানি জাস্ট দেখালাম, মানে দেখানোর চেষ্টা করছি। আর এখানে হচ্ছে জুতোটাকে এভাবে ব্যাগে ভরে তারপর এখানে জমা করতে হয়, 10 টাকা করে নেয় প্রতিটা ব্যাগের। মন্দিরের ভেতরে প্রচণ্ড ভিড়, তাই জুতোর এখানেও মোটামুটি ভিড়ই ছিল জুতো রাখার এখানে। তো অভির বাবা আমাদের সব জুতো ভেতরে ভরে নিয়েছে, ব্যাগে এখানে রাখছে। তো ততক্ষণে চলো আমরা এখানে হাতটা ধুয়ে নিই। এখানে আমরা মন্দিরের ছাদের উপরে উঠেছিলাম, উপর থেকে পুরো মন্দিরটা দেখা যাচ্ছিল, খুব ভালো লাগছিল। আর নিচে দেখতে পাচ্ছ ওখানে লম্বা লাইন দেখা যাচ্ছিল, ওটা মনে হচ্ছে ওখানে ভোগের লাইন, আমি যদিও জানি না ঠিকঠাক। তো যাই হোক, এখানে আমাদের যতটুকু দাঁড়ানোর যা কিছু দেখার সব কিছু হয়ে গেছে। আর আমরা মন্দিরের ভেতরে আগেই ঢুকেছিলাম, মানে যেখানে ঠাকুর আছে ওই ভেতরটাতে আগেই ঢুকেছিলাম। তো তারপরে এখন আমরা ওপরটা একটুখানি দেখে আসলাম, এখন আমরা চলে যাব বাড়ি। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ,
পরে একদিন আসবো আমরা ঘুরতে।
কোথায়? হয়ে গেছো?
আমরা এখানে আমাদের বাড়ির কাছাকাছি মোটামুটি চলে এসেছি। তো এখানে একটা ধাবাতে দাঁড়িয়েছি। তো অভির পাপা বলছিল যে বাড়ি গিয়ে আবার ওই রান্না করবে, তারপর খাবে, অনেকটা রাতও হয়ে গেছে, তো চলো এখানে খাওয়া দাওয়া করেই চলে যাই।
সব ভেজ, সব ভেজ ভালো হতো। ওই যে, হ্যাঁ, ওই যে হ্যান্ড মেশিন, ওই যে এই রাস্তাতে গেলে হ্যান্ড মেশিন, ওই যে।
তো ভাবলাম ভালোই হলো। তো এমনিতে জায়গাটা খুব সুন্দর ছিল।
ওই সোজা, স্বপনের সোজা।
অভি এখানে দেখছে মেনু কী কী ডিসাইড করবে, কী কী খাবে। যাই হোক, তো আমরা সবাই বসে গেছি। আর এখানে বললাম না জায়গাটা এমনি সুন্দর ছিল, কিন্তু খাওয়া দাওয়াটা একদম বাজে ছিল। তার থেকে আমরা দুপুরবেলা যে অর্ডার করে ওখানে বসে খেয়েছি, দুপুরবেলা কী খেয়েছিলাম, পনির আলুর দম, তারপর হচ্ছে ফ্রাইড রাইস, ওইটা খুব ভালো ছিল। আর এখনের যে খাওয়াটা এখানকার, এটা একদম বাজে ছিল খাওয়াটা। সব কিছু কীরকম একটু মিষ্টি মিষ্টি, মানে সব কিছু একটু হয় না, বেশি মিষ্টি মিষ্টি লাগছিলো। খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি। তো চলো এখানে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই খাচ্ছে, তো চটপট করে খাওয়া দাওয়া করে নিই। তো আমরা বাড়ি পৌঁছে গেছি, আর এখন বাজে রাত্রি 10:30। তো পৌঁছে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এত ক্লান্ত হয়ে গেছি আর শরীরটা এত খারাপ হয়ে গেছে, মানে বলার কথা না। বাড়ি এসে আমার বমিও হয়েছে। তো
সারাদিন ওখানে এত মানে ভেবে গেছিলাম আমরা একটা, হয়ে গেল আরেকটা। আমরা ভেবে গেছিলাম যে মানে ওই সার্ভিসিং করানোর ছিল, টাইম লাগবে, ও বাড়িতে বলেই ছিল যে আমাদের কিন্তু একটু টাইম লাগবে। বাবা নড়ায় না। তো আমরা ভাবলাম যে ঠিক আছে তাহলে গাড়িটা তো খালিই যাচ্ছে, আমরাও চলে যাই। তারপর ওরা ওখানে গাড়ির যা কিছু করানোর করাতে থাকবে, আমরা ততক্ষণে টোটো নিয়ে একটুখানি ওখানে ওই শিলিগুড়ি ইস্কন মন্দির, তারপর হচ্ছে ওই মল টলগুলো একটুখানি ঘুরবো। কিন্তু এখানে ওয়েদার ছিল একরকম, আর ওখানে যাওয়ার পর ওয়েদার আরেক রকম। ওখানে প্রচণ্ড গরম ছিল, তো এত রোদে কোথাও ঘুরতেও ইচ্ছে করছিল না, আর সাহসও হচ্ছিল না, কেন কি আমি বুঝতে পারছিলাম না ওখান থেকে ইস্কন মন্দিরটা কত দূর, টোটো করে যাব। তারপরে ওখান থেকে রিটার্ন করার সময় টোটোওয়ালা যদি ওই শোরুমটা যে ছিল, ফোর্টের যে শোরুমটা, সেটা যদি না চেনে বা কিছু, মানে নানান রকম ভয় হচ্ছিল। যেহেতু শিলিগুড়িতে কখনো ওভাবে একা একা ঘুরিনি, গিয়েইছি শিলিগুড়িতে খুব কম, এক দুবারই মনে হয় গেছি। এর আগে একবার বাবুকে ডক্টর দেখানোর জন্য, সেটা যেখানে ডক্টর দেখানো ছিল সেখানে দেখিয়ে আবার রিটার্ন, মানে কোথাও ঘুরিনি ওরকম, তো চেনা জানা নেই, তাই জন্য আর সাহস হয়নি, তো কোথাও বেরোনো হয়নি। ওখানেই সারাদিন বসেছিলাম। ওই জায়গাটা খুব ভালো ছিল, একটা আমাদের রুম দিয়েছিল বসার জন্য, ভেতরে এসি টেসি ছিল, ওটা ভালো ছিল। ওখানেই দুপুরের খাওয়াও অর্ডার করেছিল, ওটা ওখানে বসে খেয়েছি। তারপরে বিকেলবেলা যখন 5টা সাড়ে 5টার দিকে, মানে সকাল 10:30 থেকে বিকেল 5টা অবধি আমরা ওখানে বসেছিলাম। তারপর 5:30টার দিকে যখন আমরা 5টা সাড়ে 5টার দিকে ওখান থেকে বেরোলাম, বেরিয়ে ওই আসার পথে ওই ইস্কন মন্দিরে গিয়ে 10 মিনিট মতো একটুখানি জাস্ট ঢুকে প্রণাম করে বেরিয়ে চলে এসেছি। তো তাই জন্য সারাদিন ওখানে এত গরমে বসে থেকে থেকে এত শরীরটা খারাপ হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে, মানে নানান রকম। তো যাই হোক, চলো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা জানি না কেমন লাগবে, কিছুই দেখাতে পারিনি। তবে হ্যাঁ, যাওয়ার সময় ওই মানে জায়গাগুলো দেখাতে পেরেছি, তারপরে মন্দিরটা একটুখানি দেখাতে পেরেছি। মন্দিরের ভেতরে তো ভিডিও করা বারণ ছিল, তো করতে পারিনি। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের জন্য
Tata.
Tata, good night.
Good night.